برحمتك يا أرحم الراحمين. اللهم رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء. اللهم فاطر السماوات والأرض، أنت ولينا في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. আয় পরওয়ারদিগারে আলম, তুমি আসমান ও জমিনের খালিক ও মালিক, আমরা তোমার গুলাম। এই মুহূর্তে আমরা কবরের পাশে আসিয়া তুমি মুনিবর দরবারো আমরা ভিখারি বেশে, সাইলর বেশে আমরা বাড়াইলাম। খাস করি আমরার তামামরে মাফ করি দেও, আমরার তামামর পিছনের গুনাহ খাতারে মাফ করি দেও। সামনের জিন্দেগি তোমার মকবুল গুলামি করার তৌফিক দান করিয়া দেও। আদম আলাইহিস সালাম থাকি লাগাইয়া এই পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত তোমার কবরো পেটো গেছইন গেল। অন্ধকার কবরর মধ্যে কে কিভাবে শুয়া আছে না আছে, তুমি মুনিবর জানার বাকি নাই রে বা আল্লাহ। আমরার প্রত্যেকর কবরবাসী মাই বাপরে মাফ করি দেও। আমরা মাই বাপর রুহ খান্তান না হলে প্রতি খুশ আর রাজি করিলাও। ইয়া আল্লাহ, আমরা যার উদ্দেশ্যে এখানে জিয়ারত করলাম, তুমি মুনিবর জানার বাকি নাই রে বা আল্লাহ। তোমার এক বান্দারে আল্লাহ, চিরদিনের জন্য আল্লাহ, হাত পাও বান্ধিয়া তোমার হাওলা করি দিছি রে বা আল্লাহ। খাস করি তুমি পাগল হাসান ভাইরে তুমি মাফ করি দেও। দুনিয়ার যত কসুরি হইছে আল্লাহ, এর জরিয়ায় তোমার রহিম ও রহমান নামর খাতিরে তুমি মাফ করিয়া দেও।